হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন সিলিং প্লাস্টার করার জন্য সিলিং সিপিং করা হচ্ছে। তো আপনারা একটু দেখেন সিপিংটা কিভাবে করবেন। এই যে সিপিংটা অবশ্যই এভাবে ঘন করে মারবেন, আর যদি কোনো পলিথিন থাকে অবশ্যই সেগুলো উঠায় দেবেন। আর যদি সেগুলো না উঠান তাহলে সেক্ষেত্রে পরবর্তীতে যে সমস্যাগুলো হয়, অল্প সময়ে এর প্লাস্টারগুলো ঝরে পড়ে যায়। প্লাস্টার ঝরে পড়ার এই একটা মেন কারণ। আর আরেকটা কারণ হয় যেটা, আপনারা যদি প্লাস্টার করার সময় অতিরিক্ত পরিমাণে সেখানে শুকনা বালু ব্যবহার করেন, মানে যেটা আমরা বলি ভুররা কোথায়, সেটা যদি ব্যবহার করেন সেক্ষেত্রে প্লাস্টার বেশি দিন টেকসই হবে না, অল্প সময়ে সেটা ঝরে পড়বে। তাই অবশ্যই আপনারা প্লাস্টার করার সময় এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন আর এইভাবে সুন্দর করে সিপিং করে নেবেন। সবাইকে ধন্যবাদ।